আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পরীক্ষার তৃতীয় বর্ষের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। অনলাইনে ফর্ম পূরণ ও কলেজে জমা দেওয়ার তারিখ তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখ হতে ছয় নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। তো এই সময়ের ভিতরে আপনারা অনলাইনে ফর্ম পূরণ করে কলেজে জমা দিবেন। আর যেগুলো আছে এগুলো সব কলেজ কর্তৃপক্ষ পূরণ করবে, এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। তো আপনারা অনলাইন ফর্ম পূরণ সহ যাবতীয় কাগজপত্র ছয় নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কলেজে গিয়ে জমা দিয়ে আসবেন। ফর্ম পূরণ আপনারা আগে ভাগে করার চেষ্টা করবেন, কেননা লাস্ট ডেটের সময় ফর্ম পূরণের চাপ পড়ায় সার্ভারে সমস্যা হতে পারে। তো এই বিষয়ে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।